আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই চাচা কিন্তু মাঠে কাজ করে, আবাদ ফসল করে আর মাছের ব্যবসা করে প্রায় 8 লাখ টাকা জমি রেখেছে। ঠিক আছে, এসব বলো জমির স্টাম্প, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ঠিক আছে, এসব কিন্তু স্টাম্প। আর এতে
আমার
তো এখন এই স্টাম্প যদি হারাই যায় 50,000-এর, এবার যদি মিথ্যা কথা দেয়, তখন এবার কি করবা? তজমি দুটোও তো ভালো তজমি।
আর ইসলাম ইসলাম আছে এখানে ও দুটো।
ওই তো এর মধ্যেই তো পালাম একটা।
1 লাখ টাকার একটা, আর ওই আর্মি 50,000 একটা, আর 1 লাখ একটা।
এতে কর, এতে না সব রে।
ওই হতে বের করে দাও, হয়ে গেছে।
কেন, আমি তো সব এই কাগজের মধ্যে থুইছি, যে যা দিয়েছে।
আরে চাচার কিন্তু সব কাজ করা টাকা, মাছ বিক্রি করা টাকা, আবাদ করা টাকা, জমি কাটা টাকা।
এর মধ্যে এর মধ্যে দেখ।
দেখেছি, নেই।
এ কার কার?
হ্যাঁ?
এ কার কার?
মানে যখন জমি রাখতে হয়, ওই সময় এই জমির স্টাম্প করে নিতে হয় লেনদেনের সময়, কিন্তু পরে যদি করতে যাও তাহলে বলবে ফাঁকি দিচ্ছে টাকা।
তাহলে লিখে আনতে হবে আবার।
হ্যাঁ, সুন্দর করে নিয়ে আন। এখন যখন মনের বেলায় মনে পড়েছে, এখন পাওয়া না গেলে কি করবা? 50,000 টাকা তো আর কম না। হয়তো কোন জায়গায় থোয়া পড়েছে।
এইটা আলাদা করতে দিলাম, এইটা আলাদা।
আমার এই চাচা কিন্তু সব জোন খেটে আর আবাদ করে আর মাছ বিক্রি করে এই 7-8 লাখ টাকা জমি রেখেছে, প্রিয় বন্ধুরা।
আলাদা করতো, ওই কাগজগুলো আলাদা করা আর একটা কাগজ।
নাকি?